উত্তাল সাগরের বুকে নতুন নাবিক, ভারত মহাসাগরের ওপরে লঙ্কান দ্বীপে টালমাটাল জাহাজ। ওয়ানডের নতুন অধিনায়ক মেহেদী হাসান মিরাজের কাঁধে দায়িত্বের শেষ নেই। প্রিয় ফরম্যাট ওয়ানডেতেই এখন র্যাঙ্কিংয়ের ১০ নম্বর দল বাংলাদেশ। এর থেকে উত্তরণের জন্য আগুন পথে হাঁটতে হবে নতুন অধিনায়ককে। মিরাজকে এর আগে সামলাতে হবে ড্রেসিং রুমের সংকট। বাংলাদেশ ক্রিকেটে দলীয় টানাপোড়েন নতুন কিছু নয়, কিন্তু এখন যে অস্থিরতা সেটাকে সামলানো মিরাজের জন্য ভীষণ কঠিন এক চ্যালেঞ্জ। ক্রিকেট অপারেশনসের কোনো চাপ যদি থেকে থাকে সেটা মিটিয়ে ফেলতে হবে মিরাজকে। নাজমুল হোসেন শান্তকে ওয়ানডে অধিনায়কত্ব থেকে সরিয়ে মিরাজকে দায়িত্ব দেওয়া হয়েছে। শান্ত টেস্ট অধিনায়কত্ব থেকেও সরে দাঁড়িয়েছেন। যদিও তিনি বলেছেন সিদ্ধান্তটি ব্যক্তিগত, তবে তিন ফরম্যাটে তিন অধিনায়ক থাকা কতটা ভালো হবে তা নিয়ে তার সন্দেহ রয়েছে।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
মিরাজকে তাই ড্রেসিং রুমে খোলস ভেঙে নিজের পথ তৈরি করতে হবে। মাঠে ক্রিকেটে নজর দিতে ব্যাটিং অর্ডার চূড়ান্ত করতে হবে। দলের ব্যাটিংকে দিতে হবে একটা স্থিতিশীলতা। প্রশ্ন আছে, ওপেন করবেন কে? কে হবেন তানজিদ হাসান তামিমের সঙ্গী? সে প্রশ্নের জবাব খুঁজতে হবে মিরাজকে। লিটন দাস ও মোহাম্মদ নাইম শেখ দলে ফিরেছেন, তবে লিটন দাস ফর্মহীন। শেষ ৫ ইনিংসে ওয়ানডেতে তার রান মাত্র ৬। তবুও তার অভিজ্ঞতা ও উইকেট কিপিং দক্ষতা তাকে এগিয়ে রাখছে। পারভেজ ইমন দলে আছেন, তবে এই ফরম্যাটে এখনও প্রস্তুত নন। শান্ত সম্ভবত ৩ নম্বরে ফিরবেন, যদিও শেষ ওয়ানডেতে ওপেনিংয়ে নেমে করেছিলেন ৭৭ রান। লিটনকে মিডল অর্ডারে খেলানোর পরিকল্পনা করেছে দল। সেই পরিকল্পনায় গেলে মিরাজ নিজে কোথায় খেলবেন সেই প্রশ্নের উত্তর মিরাজকেই দিতে হবে। মুশফিকুর রহিম ও মাহমুদুল্লাহ রিয়াদ বিদায় নিয়েছেন। সাকিব আল হাসানের ভবিষ্যৎ অনিশ্চিত। অভিজ্ঞতার যে শূন্যতা তৈরি হয়েছে মিডল অর্ডারে তা পূরণ করা সহজ নয়। তাওহিদ হৃদয়, জাকের আলী, শামীম হোসেন পাটোয়ারিরা আছেন, কিন্তু তারা এখনও অভিজ্ঞতার দিক থেকে অনেক পিছিয়ে। তারুণ্যতেই ভরসা রাখতে হবে মিরাজকে, পরীক্ষা চালাতে হবে, সঠিক কম্বিনেশন খুঁজে বের করতে হবে। সাকিবের অনুপস্থিতিতে স্পিন বিভাগ ধসে পড়েছে। গত ১৫ ওয়ানডেতে স্পিনারদের গড় ৬৫.৬৯, উইকেট মাত্র ২৩টি। মিরাজ নিজেও ৯ উইকেট পেয়েছেন, তবে গড় ৭১-এর উপরে। রিশাদ বা নাসুম সুবিধা করতে পারছেন না। তানভীর ইসলাম এখনও ওয়ানডে খেলেননি, টি-20তে সুযোগ পেয়েও প্রভাব রাখতে পারেননি। এর মধ্যেই বাংলাদেশ খেলবে শ্রীলঙ্কার সঙ্গে, যারা ঘরের মাঠে স্পিনে সবচেয়ে সফল দল। স্পিন আক্রমণের নেতা কার্যত এখন মিরাজই, স্পিনের দুর্দশা কাটাতে হবে তাকেই।
স্পিন আক্রমণ যখন অনিশ্চিত, ভরসা তখন পেস। তাসকিন ও মুস্তাফিজ ফিরেছেন, সঙ্গে আছেন হাসান মাহমুদ, নাহিদ রানা ও তানজিম হাসান সাকিব। তাসকিন কিংবা মুস্তাফিজ বড় নাম, তবে আসল ওয়ানডে স্পেশালিস্ট কে, কে হবেন পেস আক্রমণের নেতা, সেটা মিরাজকে দ্রুত বুঝতে হবে। বিশ্বকাপ মাত্র 2 বছর দূরে। তাসকিন এখনও ফিট নন, তারপরও ওয়ানডে দলে তিনি আছেন। তাকে ঘিরে বাংলাদেশের মাইন্ডসেট কি, মিরাজের জানতে হবে, বুঝতে হবে, করতে হবে কর্মপরিকল্পনা। শ্রীলঙ্কাকে হারালে বাংলাদেশ এক ধাপ উপরে উঠতে পারে র্যাঙ্কিংয়ের। তবে সবচেয়ে বড় লক্ষ্য 2027 বিশ্বকাপে সরাসরি খেলার যোগ্যতা অর্জন করা। তাই এই সময়ে শ্রীলঙ্কার বিপক্ষে সিরিজটা বাংলাদেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ। মিরাজ যদি এই সময়ের গুরুত্বটা বুঝে ফেলতে পারেন, বাজিমাত করে ফেলতে পারেন, তাহলেই কেবল যোগ্য কাণ্ডারি হয়ে উঠতে পারবেন তিনি। শ্রীলঙ্কার কলম্বো থেকে কাউসার মুজিব অপূর্ব, Khela 71।